উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই দিনটি ক্রিকেট প্রেমীদের জন্য বিশেষ হতে যাচ্ছে, কারণ সেদিন থেকেই মাঠে গড়ানোর কথা দুই হাজার পঁচিশ আইসিসি চ্যাম্পিয়নস ট্রফি। তবে এ টুর্নামেন্ট নিয়ে এখনও রয়ে গেছে বেশ কিছু অনিশ্চয়তা। টুর্নামেন্টের শুরুর বাকি মাত্র কিছুদিন, অথচ এখনও আনুষ্ঠানিকভাবে সূচি ঘোষণা করতে পারেননি আইসিসি। চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের মধ্যাকার রাজনৈতিক টানাপোড়েনের কারণে প্রশ্ন উঠেছে, এই টুর্নামেন্ট কি সত্যি পাকিস্তানে অনুষ্ঠিত হবে? ভারত সরকার দল পাঠাতে আপত্তি জানালেও পাকিস্তান ক্রিকেট বোর্ড নিজেদের মাটিতে চ্যাম্পিয়নস ট্রফি আয়োজন করতে বদ্ধপরিকর। এর মধ্যে নতুন বিতর্ক সৃষ্টি করেছে পাকিস্তানের অধিকৃত কাশ্মীরের ট্রফি ট্যুরের পরিকল্পনা। ভারতের আপত্তির কারণে আইসিসি সূচি থেকে মোজাফফরাবাদের নাম বাদ দিয়ে বিকল্প স্থানের নাম ঘোষণা করেছে। রাজনৈতিক উত্তেজনার বাইরে চ্যাম্পিয়নস ট্রফি ঘিরে ভক্তদের আগ্রহ বাড়াতে আইসিসি আয়োজন করেছে বিশ্বজুড়ে ট্রফি ট্যুর। দুবাই ভিত্তিক লজিস্টিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের সহযোগিতায় তেরোই নভেম্বর থেকে শুরু হওয়া এই প্রদর্শনী চলবে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত। ট্রফি ট্যুরের যাত্রা শুরু হয়েছে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে। এরপর ঐতিহ্যবাহী তক্ষশিলা এবং খানপুরের ট্রফি নিয়ে যাওয়া হবে। পাকিস্তানের ট্রফি প্রদর্শনী উদ্বোধনে উপস্থিত ছিলেন কিংবদন্তি পেসার শোয়েব আখতার। বাংলাদেশেও আসবে চ্যাম্পিয়ন ট্রফি প্রদর্শনী। আগামী দশ থেকে তেরোই ডিসেম্বর ঢাকা শহরে ট্রফি প্রদর্শনীর পরিকল্পনা রয়েছে। তবে ঢাকার বাইরে ট্রফি নিয়ে যাওয়া হবে কিনা তা এখনও নিশ্চিত নয়। উল্লেখ্য, সর্বশেষ গত বছর আগস্টের ওয়ানডে বিশ্বকাপের ট্রফি পদ্মা সেতুতে নিয়ে যাওয়া হয়েছিল। ভারত পাকিস্তান বিরোধের ছায়া পাকিস্তানে চ্যাম্পিয়নস ট্রফি আয়োজন ঘিরে ভারতের আপত্তি থাকলেও ভারতেই বারো দিন ট্রফি ট্যুরের সূচি রাখা হয়েছে। আগামী পনেরো থেকে ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত ভারতের বিভিন্ন স্থানে ট্রফি প্রদর্শনী হবে। চ্যাম্পিয়নস ট্রফি দু হাজার পঁচিশ মাঠে গড়ানোর আগে ভারত পাকিস্তান রাজনৈতিক উত্তেজনা কতটা প্রভাব ফেলবে সেটাই এখন দেখার বিষয়। তবে ক্রিকেট প্রেমীদের একটাই আশা, সব বাধা পেরিয়ে মাঠে ফিরুক খেলাধুলার প্রকৃত উত্তেজনা।